একটা থাবি থাবি রুটি বানিয়ে দেবো, একটু সাদা ভাত রেঁধে দেবো, পাটের শাক দিয়ে ধুনি খেয়ে নেবে। বিশাল একটা রুটি বানাবো, একটা রুটি। একটু সহ্য করা যায় বাপুরে? এই পাটের তাজা তাজা পাটের শাক আমাদের বাড়ির হয়নি, ছাগলটাও খাইতে চায় না পাট গাছ, তাজা পাট গাছ। আর এই ফ্রিজে রেখে রেখে এ পচানো, সেই ছোটোবেলায় আমলা মাথায় দিতাম, আমলা আমলা নাকি আমলা বলে, সেই পাটা পচা পাটের পাতা দিই। তো এই শাক কিনে এনে আবার সৌদিরা তাও আবার খায় কি দি, এই যে গোশ রান্না হয়েছে, এই গোশের মধ্যে ব্লেন্ডার করে ঝোল করে ঢেলে দিতে হবে। দিয়ে আল্লাহর ওয়াস্তে সে হামাড় পেড়ি সে কি খাওয়া খাবে সম্পত্তি, ঝাল নাই, রসুন নাই, পেঁয়াজ নাই, কিছু ঢেলে দিতে হবে দি। তাই খাই বল, তাই বলে কত স্বাদ, কি স্বাদ লাগে বলে ওদের মুখে। আল্লাহ কেমন মুখ আমাদের, সে পোটা পড়া গরুটাও খায় না, হয়নি ছাগলটাও খায় না এসব তাজা তাজা পাট গাছ। যদি বদমাইশি করে লোকের জমিতে গিয়ে এক আধ কামড় খাইয়ে আসে তো বাড়িতে আনলে আর খায় না। আর এরা ভালো ভালো ভদ্র মানুষ, টাকালা মানুষ, গোস্ত দিয়ে রেন্ডি ঝোল করে সে সসর করে খাইয়ে। এই যে ব্লেন্ডার করা শেষ, এই গোশের ভেতরে হড় হড় করে ঢেলে দেবো, সড়মড় করে খেয়ে সাবাড় করে ফেলবে আল্লাহর ওয়াস্তে।